বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আপনাদের কিন্তু আগেই বলেছি, অরিজিনাল গাছ পাকা কোনো আমি এতটা খেতে সুস্বাদু না। গাছ থেকে পেরে যখন দুই দিন রেখে পাকিয়ে খাওয়া হয়, ওটা সবচেয়ে বেশি মজার হয়। তো আম্রপালি আম গাছ পাকা বেশিরভাগই পাম হয়ে থাকে, খাওয়া যায় না। তো এটা আমি কিছুটা শক্ত পাকা নিয়েছি, যাতে করে আপনার আমি খেতে পারি আর কি। হ্যাঁ, বিসমিল্লাহ। এটা পাম হয় নাই, ট্রাস্ট মি, অনেক মজার। সাপাহারের আম, অরিজিনাল আম্রপালি আমের স্বাদ অসম্ভব মজার। আপনি না খেলে বুঝতে পারবেন এটা যতটা মজা, তার থেকে বেশি মজা হবে আপনার বাসারটা। কারণ বাসার মধ্যে নিয়ে যখন আপনি পাকিয়ে খাবেন, তখন এটার স্বাদ আর দ্বিগুণ বেড়ে যাবে। গাছ পাকা আমের চেয়ে বাসায় নিয়ে পাকিয়ে খাওয়ার মজা অন্যরকম। Thank you.